ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আপনার প্রশ্ন দেখলাম, আপনি বলেছেন জমজমের পানি নাকি মিলিয়ে খেলে বরকত থাকে না, দাঁড়িয়ে পান করতে হয়। এছাড়াও যারা সদ্য হজ করে আসছে তাদের দেখলেই বরকত মনে করে জড়িয়ে ধরে। আসলে এগুলোর বিধিবিধান কি জানাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রথমত বলবো জমজম পানি মিলিয়ে খেলে বারাকাহ থাকে না, এটা বলা যেতে পারে, এভাবে মিলিয়ে খাওয়া ঠিক নাই, বরং অল্প খেলেই তো হলো, যাতে করে পরিপূর্ণ বারাকাহটা থাকে। কারণ জমজমের পানির মতো অন্যান্য পানি নয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম জমজমের পানি নিয়ে যেতেন এবং মানুষকে খাওয়াতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা কেরাম এমনটি করেছেন বলে আমার জানা নাই। সুতরাং জমজমের পানিটাই দেওয়ার চেষ্টা করতে হবে, মানুষকে খাওয়ানোর চেষ্টা করতে হবে, তা যতই অল্প হোক না কেন, কারণ সেটা তো অরিজিনাল এবং বরকতি পানি। কাজে বিনা প্রয়োজনে এমনটা করা ঠিক নয়। একান্ত যদি এমন হয় যে লোকজন অনেক আর পানি একেবারে তলানিতে চলে এসেছে, লোকজনের আগ্রহ, তখন তার সম্ভব নয়, তখন হয়তো জরুরি অবস্থা হিসেবে মেলানো হলো, এই আর কি। আর জমজমের পানি দাঁড়িয়ে পান করতে হবে এ কথা যারা বলেন তারা কিন্তু সঠিক বলছেন না। যদিও তারা হাদিস দিয়ে দলিল দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানি দাঁড়িয়ে পান করেছিলেন, তবে দাঁড়িয়ে পান কেন করেছিলেন সেটাও তো দেখতে হবে। সেটা হজ্জের মৌসুম ছিল আর সেখানে বসার পরিবেশ ছিল না, ওলামায়ে দ্বীন এভাবে ব্যাখ্যা করেছেন। সুতরাং সেটা কেন জমজম পানির ক্ষেত্রে সুন্নাত হবে? বরং এইরকম পরিবেশে সব পানির ক্ষেত্রেই দাঁড়িয়ে পান করা যেতেই পারে।
এক কথায় দাঁড়িয়ে পানি পান করা এটা জায়েজ, আর বসে পান করা উত্তম। এভাবেই উভয় প্রকার হাদিসের মাঝে সামঞ্জস্য দেয়া হয়েছে। মানে কিছু হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন, আবার কিছু হাদিসে পাওয়া যায় উনি নিজে পান করেছেন, যেমন এখানের এই হাদিসটি। তো উভয় প্রকারের হাদিসের মাঝে সমন্বয় করতে গিয়ে ওলামায়ে কেরাম এটা বলছেন, অধিকাংশ ওলামায়ে কেরাম এটাই হলো সামঞ্জস্য বিধান যে দাঁড়িয়ে পান করাটা জায়েজ, মানে প্রয়োজনে পান করা যায় বা পান করা যায়, জায়েজ আছে দাঁড়িয়ে, তবে বসে পান করাটা হলো উত্তম। আর একটা প্রশ্ন ছিল, হজকারী ব্যক্তি ফিরে আসলে তাকে জড়িয়ে ধরা বরকত মনে করে, এটা তো ভুল কথা। তবে হজকারী ব্যক্তি যেহেতু আগন্ত কেবল উনি আসলেন হজ করে, সফর করে আসলে সাহাবায়ে কেরামের সুন্নাহ ছিল তারা মুসাফা করতেন, সালামের পাশাপাশি মুসাফা করতেন, অনুভাবে মুআনাকা করতেন, গর্দানের সাথে গর্দান মিলাতেন। এটা করতে পারে পুরুষরা পুরুষের সাথে, মহিলা হাইদের সাথে মহিলারা করতে পারে এমনটি, তাতে সমস্যা না। কিন্তু বরকত মনে করে তাদেরকে এইভাবে জড়িয়ে ধরা কোনো অবস্থাতে সঠিক নয়। আল্লাহ আলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আপনার পরবর্তী প্রশ্নটা শুনলাম। তো জমজম পানির বিষয়ে জানতে চেয়েছেন যে দোয়া কখন করবে, জমজম পানির শুরুতে, খাওয়ার আগে না খাওয়ার পরে? এ বিষয়ে হাদিসের যেটা ইঙ্গিত সেটা হলো খাওয়ার সময় আগে নিয়াত করবেন, যে নিয়াত করবেন সে নিয়াতের সাথে সাথে জমজমের পানি পান করবেন। মা জমজম লেমা শুরিবা লাহু, যে নিয়াতে জমজম পানি খাওয়া হয় সে নিয়াতেই পূর্ণ হয়। সহিহ ইবনে মাজার হাদিস। সুতরাং খাওয়ার আগে দোয়া করবেন, সেটা বসে খাওয়াই উত্তম, বসে পান করাই উত্তম। অজরে কানে দাঁড়িয়ে পান করা যেতে পারে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজ্জের মাঠে যখন পানি পান করানোর জন্য পানি দেওয়া হলো, তখন সেটা উনি দাঁড়িয়ে পান করেছিলেন। সুতরাং দাঁড়িয়ে পান করা যায়, কিন্তু এটা কি যে অনেকে মনে করে যে জমজম পানি দাঁড়িয়ে খেতে হবে, এটা ভুল ব্যাখ্যা। কারণ সেখানে ওটা পরিবেশ ছিল না, হজের ভিড়, তারপর পানি এলাকা, তো এটা জায়েজ প্রমাণ করে। আর মেন যেটা পানি পান করার বিষয় সেটা হলো বসে পান করা। বসে পান করবে, তিন নিঃশ্বাসে পান করবে, আর বিসমিল্লাহ বলে শুরু করবে, শেষ করবে আল্লাহর প্রশংসার সাথে, অন্তত বলবে আলহামদুলিল্লাহ। এই ছিল জমজম পানি পানের কতিপয় আদব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জমজম পানির আর একটা আদব হলো যে এই জমজম পানি পেট পুরে খাবে, মানে তৃপ্তি সহকারে পান করবে, অল্প স্বল্প খাবে না বা পান করবে না, পরিপূর্ণভাবে পরিতৃপ্ত হয়ে পান করবে। কারণ এই পানি হলো বরকতি পানি, এই পানিতে খাদ্যের কাজ হয়, পিপাসা মেটানোর কাজ হয়, একসাথে দুই কাজ হয়ে যায়। অতীতে কোনো কোনো সালাফ শুধু জমজমের পানিতেই মানে জীবন কাটিয়েছিলেন মক্কায় এসে। যেমন আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু, তার ঘটনা বলা হয়, মানে প্রথমে মক্কায় আসেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের জন্যে এবং তার হাতে ইসলাম কবুল করার জন্যে তা আত্মগোপন করে থাকেন মক্কাতে, কারণ মক্কার মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুশমনি করত এবং তারা আনিত দ্বীন ইসলামের সাথে দুশমনি করত। সুতরাং যদি তারা জানতো যে উনি তার সন্ধানে এসেছেন তাহলে সমস্যা হতো। তো এই জন্যে আবু জার গিফারি বেশ কিছুদিন ওইভাবেই উনি জমজম পানি খেতেন আর ওই মসজিদুল হারামে থাকতেন। এরপর তো আলী রাদিয়াল্লাহু আনহু তাকে দেখে কয়েকদিন তার মেহমানি করান, শেষে যখন দেখেন যে উনি ওখানেই আছেন, ওখানে থাকছেন ওই মসজিদে, তখন উনি তার কাছে জানতে চান ঘটনা কি ওনার। তখন উনি সব কিছু খুলে বলেন যে ওনার বাড়ি হলো রাবজা, মানে মক্কা মদিনার অন্তর্বর্তী দেশ জায়গা।
মদিনা নিকটবর্তী জায়গা। তো ওখান থেকে উনি গিয়েছিলেন। তো জমজম পানি উনি পান করে থেকেছেন এতদিন। শেষে তো উনি তাকে পরিচয় দিলেন এবং নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলেন এবং সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা শুনে তার দাওয়াতে আবির্ভূত হয়ে ইসলামে দীক্ষা লাভ করেন। তো এই জমজম পানি অনেক ঐতিহাসিক পানি, বরকতি পানি। এই পানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ে বয়ে নিয়ে যেতেন, সাহাবায়ে কেরাম নিয়ে যেতেন হজ উমরা শেষে নিজের এলাকায়। অদ্যাবধি চালু রয়েছে জমজম পানির বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া। হাজিরা তো টন টন পানি নিয়ে যাচ্ছেন, সারা পৃথিবীতে হাজার হাজার গ্যালন পানি সরবরাহ হচ্ছে, তারপরে পানির কোনো কমতি নাই, কয়েক মিনিটের ভিতরে ভরে যায়, আবার আগের মতো হয়ে যায়। এবং এই পানি অত্যন্ত বিশুদ্ধ পানি। একসময় অভিযোগ উঠেছিল যে হয়তো পানি অনেক দিনের অনেক পুরাতন, তাই সমস্যা হতে পারে। পরে পানির নমুনা নিয়ে দেখানো হয়েছিল ফ্রান্সের সেই কালে ডাক্তারকে, অভিজ্ঞ ডাক্তারকে। তো ডাক্তার বলেছিল পরিপূর্ণ বিশুদ্ধ পানি এবং পৃথিবীর বুকে এটাই হলো বিশুদ্ধ পানি, এতে কোনো ব্যাকটেরিয়া নাই, বরং আরো যেগুলো ভালো ভালো উপাদান সবগুলি রয়েছে এই পানির ভিতরে। তো এই হলো জমজম পানির বিষয়ে কিছু কথা। আল্লাহ রাব্বুল আলামিন এই পানি বেশি বেশি পান করার তৌফিক দান করুন, আমিন।